নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগতম। তো তোমরা যারা West Bengal State Council of Technical and Vocational Education and Skill ডেভেলপমেন্টের আন্ডারে বর্তমানে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ের থার্ড সেমিস্টারে পড়াশুনো করছো, তো তোমাদিকে একটা ফ্যাক্ট আমি শেয়ার করছি। যদি লাস্ট আমরা বেশ কয়েক বছরের ডেটা তুলে দেখি, তাহলে দেখা গেছে যে যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ের থার্ড সেমিস্টারে পড়াশুনো করেছে তাদের কিন্তু ডিপ্লোমাতে ব্যাক বা সাপ্লি পাওয়ার কিন্তু সংখ্যাটা বেশি। আমি বলছি না সবাই ব্যাক বা সাপ্লি পায়, কিন্তু সেই সম্ভাবনাটা বেশি। কেন বলছি, এর পিছনের কারণগুলো না বললে বিষয়টা তোমাদের কাছে ক্লিয়ার হবে না। এক নম্বর হচ্ছে, দেখো তোমাদের অনেক স্টুডেন্ট আছে যারা সরাসরি ভোকলেট মানে ভোকলেটের থ্রুতে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ে অ্যাডমিশান নিয়েছে, ঠিক আছে। যারা 2024-এ ভোকলেটের থ্রুতে অ্যাডমিশান নিয়েছে 2025-এ, তারা কিন্তু তোমাদের এই অড সেমিস্টার দেবে, ঠিক আছে, এমন ক্যান্ডিডেটরা রয়েছে। একইভাবে যারা ধরো 2024-এ জেক্সপো থ্রুতে অ্যাডমিশান নিয়ে বর্তমানে থার্ড সেমিস্টারে পড়াশুনো করছো, এমন ক্যান্ডিডেটরাও কিন্তু জেক্সপো তোমাদের যে অড সেমিস্টার থার্ড ইয়ারে থার্ড সেমিস্টারের অড সেমিস্টার যে এক্সামিনেশান সেটা দেবে। ওকে, তো এই দু ধরনের স্টুডেন্টদের মধ্যে যারা ধরো ভোকলেটের থ্রুতে 2025-এ অ্যাডমিশান নিয়েছে তাদের কিন্তু সিলেবাসটা একটু খাপছাড়া। অর্থাৎ বলতে চাইছি যে তারা কিন্তু যারা রেগুলার স্টুডেন্ট, যারা ধরো ফার্স্ট এবং সেকেন্ড সেমিস্টার পড়ে থার্ড সেমিস্টার এসছে, তাদের থেকে কিন্তু কিছুটা হলেও পিছিয়ে থাকছে। এবং তোমরা অনেকেই জানো যে ডিপ্লোমার সেকেন্ড ইয়ার থার্ড সেমিস্টারে যখন আমরা পড়াশোনা করি তখন আমরা মূলত ট্রেড ভিত্তিক পড়াশোনার দিকে যাই। ফার্স্ট ইয়ারটা কিন্তু সবার ক্ষেত্রে বলবো না, বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু সেম। কারণ তোমাদের কিছু ট্রেড বাদ দিলে, যেমন ট্রাভেল অ্যান্ড ট্যুরিজম, ঠিক আছে, ডিজাইন অ্যান্ড অ্যানিমেশান, MOPM, ঠিক আছে, modern office practice and management, এই ট্রেডগুলোর ক্ষেত্রে কিছুটা সাবজেক্ট আলাদা থাকে। বাকি কিন্তু ডিসিপ্লিনের ক্ষেত্রে সাবজেক্ট প্রায় একই থাকে ফার্স্ট ইয়ারের ক্ষেত্রে। এবার সেকেন্ড ইয়ারে যখন ট্রেড ভিত্তিক পড়াশোনায় স্টুডেন্টরা ঢুকছে তখন দেখা যাচ্ছে তাদের বিভিন্ন সমস্যা। ধরো কোনো স্টুডেন্ট যার ITI fitter ছিল, ঠিক আছে, এবার সে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ে ইলেকট্রিক্যাল ট্রেডে কিন্তু সে অ্যাডমিশান পেয়েছে ধরো। এবারে তার ক্ষেত্রে এই ফিটার ট্রেডটার থেকে ইলেকট্রিক্যাল ট্রেডে জাম্প করা এবং তারপরে ইলেকট্রিক্যাল ট্রেডটা এই 2-3 মাসের মধ্যে সিলেবাস কমপ্লিট করে এক্সাম দেওয়া কিছুটা কঠিন হয়ে যায়। সেটা তোমরা প্রত্যেকে নিজেরাই বলতে পারবে, আমাকে নিজেরাই বলো না তোমাদের হচ্ছে কি না সেই প্রবলেমটা। তো এই প্রবলেম থেকে বাঁচার একটাই উপায় আছে যেটা আমি তোমাদেরকে বলবো, সেটা হচ্ছে তোমাদের প্রথম কাজ হচ্ছে বেসিক্সগুলো তোমাদেরকে ক্লিয়ার করতে হবে। এরপর ম্যাট্রিক্স বলে একটা বই পাওয়া যায়, সেই বইটার সলিউশন তোমরা করতে পারো। এবং most most important previous year question এবং সাজেশান, এই দুটো তোমাদের প্রত্যেককে ফলো করতে হবে। আমার চ্যানেলে কিন্তু আমি প্রিভিয়াস ইয়ার কোশ্চেনের এবারে রেগুলার কিন্তু ক্লাসেস আপলোড করব। তার সাথে তোমাদের কিন্তু যদি তোমরা ডিটেলড ক্লাস করতে চাও, কিছু ক্লাস অলরেডি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, ঠিক আছে? ইলেকট্রিক্যাল স্টুডেন্টদের জন্যই বেশিরভাগ ক্লাসেস দেওয়া আছে। আমি চাইছি অন্যান্য ট্রেডের স্টুডেন্টদেরও কিছু ক্লাসেস আপলোড করব, তবে টাইম হচ্ছে না আমার কাছে। যাই হোক, আমি ওই জন্যই তোমাদের বলছি যে তোমাদের বেসিক্সগুলো ভাই একটু ক্লিয়ার করে নাও। মিনিমাম প্রিভিয়াস 3 ইয়ার্স তো তোমরা কমপ্লিট করোই, ঠিক আছে? প্রিভিয়াস 3 ইয়ার যদি তুমি কমপ্লিট করে নাও, তাহলে তোমার কোশ্চেন কীরকম আসে, এক্সামিনেশনে কোশ্চেন কীরকম আসে, যারা প্রথমবার পরীক্ষা দেবে তাদের ক্ষেত্রে বুঝতে অনেকটা সুবিধা হবে, ঠিক আছে? এজন্যই আমি বারবার বলি তোমাদের যে তোমরা কিন্তু এই থার্ড সেমিস্টারটাকে খুব গুরুত্ব দেবে। এবং একবার যদি তোমাদের জিপিএ ডাউন হতে শুরু করে, সেই জিপিএটাকে যেটাকে বলে গ্রেড পয়েন্ট অ্যাভারেজ, সেটা যদি কমতে থাকে, সেটা কিন্তু তোমাদের পক্ষেই সমস্যার সৃষ্টি করবে, ঠিক আছে? তো এই ভিডিওর দ্বিতীয় পার্ট খুব শীঘ্রই আসছে। এই ভিডিওটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।